ওই যে ওই যে ওই যে ওই যে মা ভিডিও করছে।
না না বলো না, ক্যামেরার দিকে তাকালে আর আর কিছু করে না, চুপ হয়ে যায়।
হুম, মা ভিডিও করছে।
এখন চারিদিক দেখছে।
হুম হুম, তুমি চলে যাবা কালকে সকাল বিকালে? হ্যাঁ, না না, বিকালে যাইতে হবে। তুই 5-10 দিন 15 দিন থাকবা। তুমি আমার নিয়ে যাবা ডায়ালিসিসে, যাইতে পারবা তো? হুম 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 হুম, যাবা তো? যাবে না? তুমি মনে ভাবছো কোথায় আসলাম, বাড়িতে বাবা ছিল, বাবা তো নাই আজকে এখানে, বাবা কোথায় গেল? হ্যাঁ, <laughs> বাবা আদর করে চলে গেছে এটা বাড়ি, বাবা তো আদর করে বাড়ি চলে গেছে। হুম
বাবার সাথে তেলাতেলি করে রাতের বেলা, আমার সাথে কত কায়দা।
হুম, অনেক রাত পর্যন্ত না, অনেক রাত পর্যন্ত করে না, দেখতে দেখতে <laughs> বাবা দেখতে পাচ্ছে না আগে।
তারপর হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
বাপ ভক্ত, পুরো বাপ ভক্ত। ও বাবা পাশে বসে থাকলেও ওর আনন্দ।
হুম
কাশবে, দরজা ধরো দেওয়া, দরজা তো সবসময় দেওয়া থাকে ঠান্ডার জন্যে, কাশবে, কাশির আওয়াজ পেলেও ও মানে একদম মানে উত্তেজিত হয়ে যায়।
হুম হুম, হুম, তাই
হ্যাঁ, যে এই তো বাবা এসে গেছে আমায় নেবে।
এই তো বাবা এসে গেছে না?
হ্যাঁ,
বাবা এসে গেছে। তুমি বাপ ভক্ত? হুম, বাপ ভক্ত তুমি? হুম, মামা এসে কি করছে তোমার সাথে? হ্যাঁ, মামা তোমার ক্যাডবেরিও দিল না? একটা ক্যাডবেরি আনলো না মামা তোমার জন্য? হ্যাঁ, মামা বোঝে না কিছু, কিচ্ছু বোঝে না। কোথায় যায় হাত খালি হাতে চলে যায়, আর কিছু গেলে কিছু নিয়ে যেতে হয়, গো তো কিনে নেবে বলে চলে যায়।
আর ও কি করবে?
হুম,
বললো তো কালকে, কালকে থাক, বিকালবেলা মুনুর জন্য জিনিস নিয়ে আসবো।
হুম, কি নিয়ে আসবে?
সে ও জানে।
কালকে থাকতে বলছে?
হ্যাঁ বলে, আর নাহলে ছুটি করলে, ছুটি, আমি বলছি ছুটি করতে হবে না, বলে তাহলে 4টে নাগাদ। আমি বলছি আমি 4টের সময় চলে যাবো, বলে তাহলে আমি তাড়াতাড়ি চলে আসবো। আমি বলছি না না দরকার নেই, অন্যদিন আসবো।
তো থাক, সকাল সকাল চলে আসবে, বিকেলে দেখা করবে।
ও ওই যদি হাফ করে আসে তাহলে ও তো টাকাই কাটবে সেই একটা দিন।
না না, কাটবে কেন? টাকা কাটবে না, ও এইভাবেই আসবে, হাফ করে আসবে কেন? ডিউটি করে আসবে।
ওই জন্যই ভাবছিলাম যে রোববার দিনও ছুটি থাকে কি না। আগে একটা রোববার ছুটি ছিল না।
এই রোববার ছুটি হওয়ার কথা ছিল তো, হ্যাঁ দিল না তো ছুটি।
হ্যাঁ
বুধবার ছুটি দিল, বুধবার ছুটি দিয়ে নাইট পুজো মঙ্গলবার দিন নাইট করাইয়া বুধবার ছুটি দিল, আবার এই বৃহস্পতিবার থেকে ডেট শুরু করলো, আবার কদিন ডে করাবে, আবার আবার নাইট দিয়ে দেবে।
হ্যাঁ হ্যাঁ। হাই তুলছে, হাই তুলছে দেখো।
নাইটটা বেশি করাচ্ছে। বাবা, হাই তুলছো তুমি?
হুম।
তাকায়।
ওই তোমার দুটো পায়ের মধ্যে ভর দিয়ে রাখো বাবা, পায়ের মধ্যে ওরকম শোয়া হেলান দিয়ে পারবা?
বাদ দেবো।
হাত দিয়ে তুলতে পারবা? হ্যাঁ হ্যাঁ, দেখে দেখে পারো, সাবধানে। না না, শোয়া এবার, মানে দুটো পা উঁচু করে ওইটা তোকে হেলান দেওয়া, তুমি হাত দিয়ে ধরে রাখো, তাহলে তোমার ও পাবা না,
না পারবো না, আমার হাতে পাবো না। পাবো, হাতে প্রেশার লাগে আমার।
আমি ধরিয়ে দেবো?
এইভাবে করে কোমরে লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না ঠিক আছে, ছাড়ো ছাড়ো, তুমি যেমন পারো সেরকম।
এইভাবে এইভাবে এইভাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই তো, এই যে এরমভাবে হেলান দিয়ে।
এই মেয়েটার কুল বেড়ে যাবে।
না না, ওর বাবা ওরকম নেয়, কিছু হয় না।
ও বাবা নেবে, বাবা নেবে, সরিয়ে দেয়, জয় দেয়।
মেয়ে মানুষ।